তো এত তো খ্রিস্টান পাদ্রিরা মধ্যযুগে তাদের অন্ধকার টিকে গড়েছে জামাতে ইসলাম কি আবার অন্ধকার যুগ নিয়ে আসতে চাচ্ছে এই জান্নাতের দিক দিক করে বলতেছেন এই ভুল স্থানটি জাতিকরা দিওলামা দলে আমাদের প্রতিভা সভা বিশ্বে শ্রেষ্ঠতম মানব যাকে শুধু মুসলিম রয় না অনেক অমুসলিমরা গভীর শ্রদ্ধা করে তার বিষয়ে আমাদের দেশেই তথাকথিত কিছু ইসলামের গান মানুষ নানা ধরনের তৈরি করার জন্য বানোয়ার কথাবার্তা বলছেন এবং এটার উদ্দেশ্য কোনো মহান ধর্মীয় মূল্যবোধ তৈরি করার জন্য নয় এটা করছেন আক্তপরে রাষ্ট্রিক উদ্দেশ্য করছে রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য করছে ক্ষমতাকে ক্ষমতায় যাওয়ার জন্য সকল ধরনের ব্যয়িক পথ অনুস্তাবিক পথ অবলম্বন করে তার চেষ্টা করছে যেটার সাথে ইসলামের মৌলিক নীতি কোন সম্পর্ক নেই এই কাজটি তারা করে যাচ্ছেন প্রমাদতভাবে বিশেষ করে পার্টি আদর্শে পক্ষপাত আপতিত আবি মনিপুরি যে যে কাজগুলি করা দরকার ছিল আমি কিন্তু আপনাদের বক্তব্যের মধ্যে সেটা পাইনি সেই হাসিনা খবর প্রথম শ্রেণীর গুরুত্বপূর্ণ তত্ত্বের থেকে দিয়ে স্বীকৃত বিচার বিভাগীয় হක්তা করেছে এই হක්তা কাণ্ড এই ফাঁসি কি অন্যায় অবৈধ এই বিষয়টি জামাতের নেতার মুখ থেকে আমরা পাইনি এরা হচ্ছে পিয়ার এরা হচ্ছে হিন্দুদের মধ্যে জামাতের হিন্দু শাখা এরা হচ্ছে অন্য রাজনৈতিক দল যাদের আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান আছে তাদেরকে নানাভাবে তাদের বিরুদ্ধে কুৎসা রচনা করে পরা এই কাজগুলো করছেন এবং সবচাইতে মজার যে ব্যাপারটা হয় এবং দুঃখজনক ব্যাপারটা তারা তাদের কিছু ছেলে পেলে দিয়ে অনলাইনে অনেক আপনার ফেসবুক অনলাইনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে মিথ্যাচার কটুক্তি কুঞ্চিপূর্ণ কথা ভাবে বলার জন্য তারা তৈরি করেছে এরা মিথ্যাকে এমনভাবে সাজিয়ে গুছিয়ে প্রচার দিচ্ছেন প্রতিনিয়ত এটা বলে শেষ করা যাবে না এই কাজটা তারা করে যাচ্ছে আমরা যারা ইতিহাস সম্পর্কে পড়েছি আমরা কিন্তু ইতিহাসের মধ্যযুগ বলে এক কথা আছে ওই মধ্যযুগে ওইটা ছিল বিজ্ঞান বিজ্ঞান বিরোধী যুগ যুক্তি বিরোধী যুগ ওটাকে মধ্যযুগ বলে মানে ইউরোপের ইউরোপের মধ্যযুগ ইউরোপকে সবাই খ্রিস্টান পাত্রীরা কেউ মারা গেলে পাত্রীরা চিঠি লিখে দিতেন এবং এই চিঠি লিখে দেওয়ার জন্য টাকা নিতে অর্থ নিতে ওই পাত্রি সাহেবের কাছ থেকে চিঠি লিখে নিয়ে লাশের সাথে দেওয়া হতো যাতে সরাসরি সে বেড়েছে চলে যায় এই ধরনের রাজনৈতিক ভণ্ডাবি ইউরোপে হয়েছে ইউরোপে এই জিনিসটি হয়েছে মানুষ এত অন্ধ ছিল এই কারণে এটিকে মধ্যযুগ যুগ বলা হয় অন্ধকারের যুগ বলা হয় এবং কোন বৈজ্ঞানিক সত্যের কারণে সূর্যের চাষ এই কথা বলার জন্য বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানীদেরকে জেলে কষ্ট দিয়েছে হত্যাকার হয়েছে পাঁচ দিনের কিন্তু ইসলামে কিন্তু কোন বৈজ্ঞানিক সত্যের কারণে কোনো বিজ্ঞানীকে ফাঁসি দেওয়া হয়নি এটাই পার্থক্য অন্যান্য ধর্মের সাথে মুসলমান ধর্ম ইসলামে এখানে কত বিখ্যাত আবু আল ইদ্রিসি কত বিখ্যাত বিখ্যাত আপনার ম্যাথমেটিকিশিয়ান বিজ্ঞানী চিকিৎসক জন্ম হয়েছে ইবনু খাইয়াম একজন বিখ্যাত কবি এবং একজন বিখ্যাত চিকিৎসক আল খারেসবি বিখ্যাত ম্যাথমেটিকিশিয়ান মানে যে সময় ইউরোপে মধ্যযুগ মানে অন্ধকারের যুগ সেই সময় মধ্যপ্রাচ্য আরব এবং মুসলিম ওয়ার্ল্ডে সেই সময় জন্ম লাভ করছে ইবে খান্দ যাকে বলা হয় আধুনিক সমাজ বিজ্ঞানের জনক ইতিহাসবিদ বিশাল ইতিহাসবিদ এবং সমাজ বিজ্ঞানের জনক বলা হয় মানে আজও যারা ইউনিভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে সমাজ বিজ্ঞান পড়েননি এটা একেবারেই মানে অবান্তর ইবনে খালদুল তাদেরকে করতে তাহলে মধ্যযুগ হচ্ছে ইউরোপে অন্ধকার যুগ প্রতিষ্ঠিত এখনো আমরা বলি মধ্য যুগ নেমে এসছে মানে অন্ধকার যুগ নেমে এসছে সেটা ইউরোপে কিন্তু ইসলামী ওয়ার্ল্ড এর মধ্য যুগ মানে হচ্ছে আলোর যুগ এনলাইটমেন্টের যুগ বিজ্ঞানের চর্চার যুগ এবং সবগুলোই হয়েছে কোরআন হাদিসের আলোকে ভারতবর্ষে যে ব্যক্তি যে ব্যক্তিটি ভারতবর্ষ সম্পর্কে অত্যন্ত সহানুভূতির সাথে ইতিহাস লিখেছেন আমি আরবিটা আমি জানি না ইংরেজিতে বলে ইন্ডোলজি বাংলা হচ্ছে ভারত তত্ত্ব তার নাম হচ্ছে আল বিরুনি ভারতের সমস্ত পণ্ডিতরা পর্যন্ত তাকে অত্যন্ত সম্মান করে আমরা তাদেরই উত্তর শুনি আমরা তাদেরই চর্চা করা জ্ঞান বিজ্ঞান নিয়ে আজকে আমরা মুসলিম সমাজ আমাদের এগিয়ে যাওয়ার কথা কিন্তু আমাদের এই সমাজকে কিছু ভ্রান্ত মানুষ ইসলামের নাম করে বিপদগ্যামী করার চেষ্টা করছে বিপদগ্যামী করার চেষ্টা করে তারা লুকিয়ে দিতে চাচ্ছে আমার যে কথাটি আজকে যে রাজনৈতিক দল সম্পর্কে এখানে অনেকে বললেন সহ সবাই তারা যে বললেন যে জান্নাতের টিকিট দিতে হবে ওই তাকে ভোট দিলে ওই এত তো খ্রিস্টান পাদ্রীরা মধ্যযুগে তাদের অন্ধকার টিকে গড়েছে জামাত-ই-ইসলাম কী আবার অন্ধকার যুগ নিয়াতে চাচ্ছে ওই জনমতে টিটকি টিটকি করে আমার তো তাই মনে হয় বাড়িতে বাড়তে তাদের কর্মীদের পাঠিয়ে বলছেন দা 달리 পাল্লাই সামনে গিয়ে ভোট দে ধীরে ধীরে তাহলে আর এই দেশে তো এই দেশ হচ্ছে প্রায় বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ